টাইলো না, এরপরে দেখেন কুত্তা আইতাছে। আমি অনেক যাইতাছি একটু নদীর পারও, মানে হ্যাঁ আইতাছে, এই যে দেখেন। আজকে আমরা আর নদী দেখেন আকারে ভরে গেছে গা। আর কয়েকদিন পরেই আপনার জল হয়তো উঠে উঠবো, যে অবস্থায় আছে। আর বোধহয় দুই তিন দিন এবার গেলে আপনার এই ক্ষেত জল উঠে উঠবো আর কি। চারিদিক দিয়ে অবস্থাটা দেখেন, এই যে
কুড়া কুড়া বৃষ্টি হতেছে, এর মধ্যেই তারা দুই ভাই মিলে মরিচ তুলতেছে। মরিচটি না তুললে না হয়, কিন্তু একটা যদি বালা তুফান আয় তাহলে সব মরিচ নিচে পড়ে যাবো, নষ্ট হয়ে যাবো গা।
লাল টুকটুক।
লাল টুকটুকা।
নিজের ক্ষেতের মরিচ তুলতে তো রং রঙই লাগে। মরিচ আপনার এক গামলা তো তো এই আসলাম, মানে আর এক গামলা হয়েছে, ঘুরে গেছে গা মরিচ।
বাজে দুই দিন আগে ফ্রিজতে দিছিলাম, অনকি তো আর মানে আলু আলু ডিউ নষ্ট করা। আমি বলছি আলু ভাজি আছে, আচ্ছা আমি রুটি বানাই লাই কয়েকটা। তো কিন্তু আমি লাড়া দিছি না, ভালো হয়েছে না আলু ভাজি? হ্যাঁ আলু ভাজি ভালো রয়েছে না, তুমি খাইতেছো? আমি ভালো রয়েছে দিকে জাল দিছি, গরম করছি তেল দিয়ে, নাহলে গরম।
আইতাছে ছাগল লইয়া আর কি। সাথী নাই গা, তো সাথী আমার আছে, লই যাও। সুরে হলাই দিছে।
দামের লাগে সম্ভব দাম কই জানো তোমার জিনিসটা একবারে বুঝলি দিবা দেখে দিব।
মাছ আনছি আর কি। তো এই যে একটা হইলো গিয়া রুই মাছ, এটা আপনার আড়াই কেজি ওজন আর কি। এটা আনছি আপনার তিনশো সত্তর টাকা কেজি। আর সেটা হচ্ছে কাতল, এটা আনছি তিনশো টাকা কেজি। সেটা হচ্ছে আপনার ওজন এই ফোনে দুই কেজির মতো আর কি। তো দুইটা মাছ আনলাম আর কি।
করতে যাও না।
দুইটা কত না এই কয় দিই
আর ভাঙ্গো না, এটা খাওয়ান যাবে পরে। এটা তুই ধরে কৃষ্ণ মামার গরু লাগে না জীবনে। কারল দে আর কি।
ভালো লাগতেছে কাডল দিয়ে, তুমি খাই দেখো।
হ্যাঁ অনেক কথা। বাবা এটা দুষ্টা করো না।